হরিনাভী পল্লীমঙ্গল সমিতির দুর্গাপুজো এবার পা দিল ৫১তম বর্ষে। এবারের থিম ছড়কা। এই থিমের মূল ভাবনা রাজস্থানের পুরনো দিনের রাজপ্রাসাদের জানলা, যার মধ্যে দিয়ে সেই সময়কার মহিলারা তাদের স্বাধীনতা ও মুক্তির স্বাদ অনুভব করতেন। বাংলায় আমরা যাকে বলি খোলা উঠোন, সেই অনুভূতি ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপসজ্জায়। মণ্ডপে প্রবেশ করলেই দর্শকরা দেখতে পাচ্ছেন রাজপ্রাসাদের জানলা, খোলা উঠোন এবং সেই সময়কার রাজকীয় পরিবেশের আভাস। আলোর ব্যবহারের প্রতিটি কোণাকে জীবন্ত করে তোলা হয়েছে। মন্দিরের ভেতরে যে ছায়া ও আলো খেলা করে তা দর্শকদের মনকে মুগ্ধ করে। এই মণ্ডপের মাধ্যমে শুধু পুরনো দিনের ঐতিহ্য তুলে ধরা হয়নি, বরং দর্শকদের মনে আধ্যাত্মিকতা ও সৌন্দর্যের অনুভূতি সৃষ্টি করা হয়েছে। দর্শকরা ভিড় জমিয়েছেন এই মণ্ডপ দর্শনে, যেটি তাদের শুধু চোখে নয়, মনেও আনন্দ দেয় এবং কৌতূহলও জাগিয়ে দেয়। হরিনাভী পল্লীমঙ্গল সমিতির পুজো প্রমাণ করে দুর্গাপুজো কেবল আচার নয়, বরং ইতিহাস, সংস্কৃতি এবং শিল্পের সংমিশ্রণে সমাজ ও দর্শকের মনকে ছুঁয়ে যাওয়ার এক শক্তিশালী মাধ্যম।
নাম হচ্ছে হরিনাভি পল্লীমঙ্গল সমিতি, ব্যাসিলিপাড়া পরিচালিত। আমরা অ্যাকচুয়ালি এবারে থিমটা রেখেছি হচ্ছে ঝরোকা, এবং এটা আমাদের ৫১ বছর বর্ষ হচ্ছে। এবং আমরা আমাদের ঝরোকা কথার অর্থ হচ্ছে রাজস্থানেতে যে মহিলারা যখন বাইরের দিকে তাকাতো, একটা জানলার মধ্যে দিয়ে তাকাতো, সেই জানলাটাকেই বলা হচ্ছে ঝরোকা। এবং সেই ঝরোকার এখানে ভাবটা আমরা তুলে ধরেছি। এখানে প্রতিমা অর্থাৎ আমাদের মা দুর্গা সেই ভেতরেই রয়েছে এবং প্রজারা আসছে তাকে দর্শন করতে, সেই হিসাবেই আমরা এই ঝরোকাটাকে এখানে উপস্থাপন করেছি।